আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন আর একটু পানের বরজের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন সে আমাদের ঐতিহ্যবাহী পুরাতন পানের বরজে চলে আসছি। তো অনেকদিন যাবৎ আমি ভিডিও দিতে পারি নাই। এখানে দেখুন আমাদের পান বরজে কত সুন্দর পানগুলো রয়েছে। বিশেষ করে এখন পানের দাম আমরা আগের মতন পাচ্ছি না, এই কারণে খুব সমস্যার মধ্যে আছি আমরা কৃষক। অভাব অনটনের মধ্যে দিন পার করতেছি, আমাদের কোনোভাবে পোষাইতেছে না পান। দেখুন এই যে পানটা দেখুন কত পান বড়, আপনি ভাত খাইতে পারবেন। এগুলো পাশকানা ভেঙে দিতে হবে, কারণ এগুলো যদি পাশকানা না ভাঙা হয় পরবর্তীতে পান ছোট হয়ে যাবে। আপনারা এগুলো দেখবেন। তো এই বছরে আমরা যে পরিমাণ ফসল উৎপাদন করছি সে ফসল উৎপাদন করে আমরা কোনো ভালো ফলাফল পাচ্ছি না। দেখতে পাচ্ছেন এ জায়গায় পানের একবারে বারো অবস্থা হয়ে গেছে। পান আছে কিন্তু দাম নাই। দেখুন অনেক বড় বড় পান ছাড়ছে, কিন্তু একবারে খুব সুন্দর একটা পানের বর। আপনারা ইতিমধ্যে আমার ভিডিওগুলো দেখে থাকবেন যে কত সুন্দর পানের বর। দেখতে পাচ্ছেন চারিপাশে শুধু পান আর পান। এখানে আমাদের 10 কাঠা জমির উপরে পানের বর আছে। আমরা রাজশাহী জেলায় পান চাষ করে থাকি মূলত। দেখুন পানের সাইজটা অনেক অংশে ভালো। ছিঁড়ে গেল নাকি? না, ছিঁড়ে নাই। তো অবশ্যই আপনারা দেখবেন। যারা যারা পান খেতে পছন্দ করেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আমি সবসময় পানের বরজের ভিডিও দিয়ে থাকি। দেখুন আগা পর্যন্ত এই পর্যন্ত উঠছে, আমাদের পানের বরজটা ওই পর্যন্ত উঠবে। তো আপনারা জানেন, আপনাদেরকে জানিয়েছি। যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই অবশ্যই বলবেন। তো দেখুন মোটামুটি পান এই বরজে খুব ভালোই আছে, বড় বড় ছোট বড় হিসেবে। এদিকে উপরে বড় বড় আছে, ঠিক আছে। পানগুলো সোজা করে দিতে হবে। তো আমাদের সামনে আছে মোহাম্মদ খলিলুর রহমান খলিল, তিনি একজন পান ব্যাপারী, তিনি মূলত পানের ব্যবসা করেন। তো আপনার বরজের কি অবস্থা এখন বিস্তারিত বলেন।
সালামু আলাইকুম। পানের বরের অবস্থা, আমরা যে পানগুলান হচ্ছে চাষ করতেছি, পান চাষ করা হচ্ছে খুব টাকা পয়সা হচ্ছে পাচ্ছি না। আপাতত হচ্ছে আগের থেকে হচ্ছে পোয়াকে হচ্ছে 100-150 টাকা বাড়ছে। তোকে 100-150 টাকা বাড়াতে হচ্ছে, তাও আমার হচ্ছে কোনো লাভবান হচ্ছে না। তাই বিদায় হচ্ছে আস্তে আস্তে হয়তো বা বাড়তে পারে, আমরা হচ্ছে স্বাভাবিক হচ্ছে হতে পারবো, আরো দেরি হবে, হয়তো বা চৈত্রি মাসের দিকে হচ্ছে আমরা পুরানা পান যখন হবে সেখন হয়তো বা একটু কিছু টাকা পয়সা পাবো। আর এ পর্যায়ে যদি হয়ে থাকে মানে আর হতেই থাকে দাম, তাহলে আমার আর হচ্ছে কোনো বর করার কোনো মানে সিস্টেম মানে থাকবে না আর কি।
আসলে আমাদের এই জায়গায় এখন বর্তমানে পানের দাম এতটাই কম, আমরা যে পরিমাণ কষ্ট করছি, পরিশ্রম করছি, সেই হিসেবে 3 ভাগের 1 ভাগও ফল পাচ্ছি না। সেহেতু যাদের যাদের বাসায় গরু ছিল তারা গরু বিক্রি করে পান বরজটা নামায় দিয়েছেন। তো এই হলো আমাদের পানের ব্যবসার এই হাল। শুধু পানের এই হাল না, আপনার এবছর যারা যে কৃষকেরা যে আবাদ করছেন সেই আবাদের এই একই অবস্থা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন <clears throat> যেন কৃষকেরা নির্ধারিত মূল্য এই পানটা বিক্রি করতে পারে। সরকারের কাছে আকুল আবেদন যে এত বড় বড় পান, এত সুন্দর সুন্দর পান, ইউরোপ কান্ট্রি, আপনার মিডল ইস্টে পান, অনেক কান্ট্রিতে পান যায় আমাদের পান। তো আপনারা একটু দেখবেন দয়া করে যেন আমরা পানটা ভালোভাবে এই পানটা রপ্তানি করতে পারি বিদেশে। রপ্তানি করলে আমাদের দেশেরও ভালো হবে, আমাদেরও ভালো হবে, আমরা ভালো টাকা ইনকাম করতে পারবো। এটা আমাদের রাজশাহীর পান, ঠিক আছে? আমাদের রাজশাহীর পান কিন্তু অনেক অনেক সুন্দর। আপনাদের সন্ধ্যাবেলা ভিডিও করতেছি, তাই বিস্তারিত বেশি বলতে পারলাম না। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।